আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নিব সংবাদ শিরোনাম। তৃণমূল একশোর নিচে নেমে যাবে, সেই পথ খুলে দিয়েছে, ছাব্বিশের ভোট নিয়ে আসা শুভেন্দুর। বাংলায় বিজেপির মাস্টার প্ল্যান, মোদী শাহের করার নির্দেশে চাপে ঘাসফুল শিবির। ভবানীপুরে মমতার বিরুদ্ধে বিজেপির সম্ভাব্য প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জনগণের ওপর তিন গুণ কর, কর্পোরেট বন্ধু কৃষক বিরোধী বাজেট নিয়ে সংসদে সরব অভিষেক। নন্দকুমারে তেলের গোডাউনে বিধ্বংসী আগুন, পরপর বিস্ফোরণের শব্দ, আতঙ্কে স্থানীয়রা। তিরিশটিরও বেশি বাড়িতে আগুন, চলল গুলিও। নতুন করে ফের অশান্তি মণিপুরে, বন্ধ নেট পরিষেবা। পুলিশের সামনেই হাসুয়ার কোপ, রণক্ষেত্র মুর্শিদাবাদ, জমি দখল ঘিরে রক্তক্ষয়ী সংঘর্ষ সাগরপাড়ায়। মুর্শিদাবাদের এসপি সুপারি কিলার নিয়োগ করেছে, আমাকে মারার ছক, বিস্ফোরক হুমায়ুন কবির। মাদক মামলায় হুমায়ুনের মেয়ের সম্পত্তি ফ্রিজ করল পুলিশ। বেহালা পশ্চিমে কি ফের পার্থযোগ? তৃণমূল টিকিট না দিলেও নির্দল হয়ে লড়ার চ্যালেঞ্জ। বাংলায় ভোট কি তবে মার্চেই? ভোটার তালিকা ও নির্ঘণ্ট নিয়ে দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক। মুর্শিদাবাদে চাঞ্চল্য, বিধায়ক হুমায়ুন কবিরের পরিবারের নামে নথিভুক্ত লজ, স্কুল, বাড়ি জব্দ পুলিশের। দ্বিতীয় দিনে হুমায়ুনের বেআইয়ের আট কোটির সম্পত্তি সিল করল পুলিশ, মোট বাজেয়াপ্ত আঠেরো কোটির সম্পদ। নেপাল থেকে দিল্লি পাচারের আগে বাগডোগরা বিমানবন্দর থেকে উদ্ধার বিপুল পরিমাণ হীরা। গগৈ সহ দুই কংগ্রেস নেতার বিরুদ্ধে পাঁচশো কোটির মানহানির মামলা হিমন্তর, ভোটমুখী অসমে তপ্ত রাজনীতি। তিরিশ টাকার জন্য ঝগড়া, স্ত্রীকে গলা টেপে খুন করে থানায় আত্মসমর্পণ স্বামীর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই এক লক্ষ পঁচিশ হাজার মহিলা ফেব্রুয়ারিতেই পাবেন পনেরোশো টাকা, বাকিরা কবে থেকে? আচমকাই পরীক্ষা কেন্দ্রে মুখ্যমন্ত্রী কথা বললেন অভিভাবকদের সঙ্গে। ধারে সিগারেট না পেয়ে দোকান ভাঙচুর করলেন তৃণমূল নেতা, পুলিশে অভিযোগ, শোকজ করল দল। পনেরোই আগস্ট নয়, আর্থিক বছরের কথা মাথায় রেখে পয়লা এপ্রিল থেকেই বেকার ভাতা দেবে রাজ্য, ঘোষণা মমতার। শ্লীলতাহানি ধর্ষণের চেষ্টা, আদিবাসী যুবতীকে বাড়ি গিয়ে খুনের হুমকি, গ্রেপ্তার বিজেপি নেতা। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশে ভেস্তে গিয়েছে তৃণমূলের প্ল্যান, বড় দাবি শুভেন্দুর। দোলের পরই ভোটের নির্ঘণ্ট প্রকাশ, কয় দফায় হতে পারে ভোট? বিজেপি বিধায়কের স্ত্রীর গাড়িতে হামলা বনগাঁয়, ভাঙল কাচ, অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, গ্রামবাসীদের ক্ষোভ। দোসরা মার্চেই ভোট ঘোষণা, বাংলায় জোর গুঞ্জন তিন দফা ভোট নিয়ে।
বাংলায় ভোট কি তবে মার্চেই? ভোটার তালিকা ও নির্ঘণ্ট নিয়ে দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক। ভূমিহীন চাষিদের পাশে দরদি দিদি, এপ্রিল থেকেই মিলবে ক্ষেত মজুরদের ভাতা। ভোটে হিসাব বুঝে নেব, সংসদে হুঁশিয়ারি অভিষেকের। নির্মলার বাজেটকে আজীবন করের ফাঁদ বলে আক্রমণে তৃণমূলের নেতা। একই স্থানে তিন বছরের বেশি কর্মরত আধিকারিকদের অবিলম্বে বদলির নির্দেশ, নবান্নে এলো কমিশনের চিঠি। চিংড়িঘাটায় মেট্রোর কাজ ঝুলেই রইল, হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য। বাংলাদেশের সংখ্যালঘু ভোট টানতে মৃত দীপু দাসের পরিবারকে পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ ইউনূসের। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ আঠাশে ফেব্রুয়ারি, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন সময়সূচি দিল কমিশন। তৃণমূলের স্বাক্ষর ছাড়াই লোকসভার স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব কংগ্রেসের। ঘরে বাবার নিথর দেহ, চোখে জল নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে চলল ছেলে, সমাজ দেখল এক অসম লড়াই। মার্চের শুরুতেই রাজ্যে আসছে নির্বাচন কমিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, রয়েছে বড় বৈঠক। বাংলাদেশের নির্বাচনে অশান্তির আঁচ থেকে সুরক্ষিত রাখতে সীমান্তে জোরদার নাকা চেকিং। মাধ্যমিক পরীক্ষার দিনে দুর্ঘটনায় মৃত্যু বাবার, দেহ মর্গে রেখে চোখের জল মুছে পরীক্ষা কেন্দ্রে মেয়ে। প্রার্থী তালিকা প্রকাশের আগেই যাদবপুরে বিজেপির কোন্দল, বহিরাগত প্রার্থী মানব না, পড়ল পোস্টার। বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের মসজিদের কাজ শুরু হলো, মাটি খোঁড়া শুরু হতেই উচ্ছ্বাস। ফাল্গুন মাসে মাত্র পনেরো দিনের ব্যবধানে সূর্য ও চন্দ্রগ্রহণ, জ্যোতিষমতে কি বড় বিপদের পূর্বাভাস? বাংলার কৃষক সমাজের কাছে বার্তা দিতে মুখ্যমন্ত্রীর নির্দেশ, নেতাজি ইন্ডোরে বসছে সম্মেলন। যারা ঘুষ নেয় তারাই সুবিধা পায়, কন্ট্রোল রুমে ঢুকে আত্মঘাতী হেড কনস্টেবল, উদ্ধার সুইসাইড নোট। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য রাজনীতিতে ফের বড়সড় মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট ভাষায় দাবি করেন, আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস একশো আসনের নিচে নেমে যাবে। শুভেন্দুর বক্তব্য, রাজ্যে যে রাজনৈতিক পরিবর্তনের পরিবেশ তৈরি হয়েছে তার ভিত্তি তিনি নিজেই গড়ে দিয়েছেন। মানুষের মধ্যে সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এবং সেই ক্ষোভই আগামী দিনে ব্যালট বক্সে প্রতিফলিত হতে হবে বলে দাবি করেন তিনি। পাশাপাশি বিজেপির সাংগঠনিক শক্তি, বুথ স্তরের প্রস্তুতি ও কেন্দ্রীয় নেতৃত্বের সক্রিয় ভূমিকাও পরিবর্তনের অন্যতম কারণ বলে উল্লেখ করেন শুভেন্দু।
বাংলার রাজনীতিতে বিজেপির নতুন মাস্টার প্ল্যান ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সরাসরি নজরদারিতে রাজ্যে বিজেপির কৌশল সাজানো হচ্ছে। ভোটার তালিকা, জনসংযোগ, সংখ্যালঘু ও পিছিয়ে পড়া শ্রেণীর কাছে পৌঁছানো, সব ক্ষেত্রেই নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে। বিজেপির অন্দরমহলের দাবি, এই কৌশল বাস্তবায়িত হলে তৃণমূল শিবিরকে বড় চাপে পড়তে হবে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, এই মাস্টার প্ল্যান কতটা কার্যকর হবে এবং ভোটের অঙ্কে কী প্রভাব ফেলবে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক জল্পনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। বিজেপির একাংশ মনে করছে, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা এই পরিচিত মুখকে প্রার্থী করা হলে লড়াই আরও আকর্ষণীয় হবে। যদিও দলীয়ভাবে এখনও কোনো চূড়ান্ত ঘোষণা হয়নি, তবু এই নাম ঘিরে রাজনৈতিক মহলে আলোচনার ঝড়। ভবানীপুরে যদি এই লড়াই হয়, তাহলে তা রাজ্যের সবচেয়ে হাই ভোল্টেজ কেন্দ্রগুলোর একটি হয়ে উঠতে পারে। কেন্দ্রীয় বাজেট নিয়ে সংসদে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, এই বাজেটে সাধারণ মানুষের উপর কার্যত তিন গুণ করের বোঝা চাপানো হয়েছে। তিনি বলেন, কর্পোরেট সংস্থাগুলিকে সুবিধা দেওয়া হলেও কৃষক, শ্রমিক ও মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থ সম্পূর্ণভাবে উপেক্ষিত। বাজেটকে কর্পোরেট বন্ধু ও কৃষক বিরোধী আখ্যা দিয়ে অভিষেক বলেন, এই আর্থিক নীতির বিরোধিতা রাজপথ থেকে সংসদ সব জায়গায় করা হবে। পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে একটি তেলের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে এলাকায় চরম আতঙ্ক ছড়ায়। আগুন লাগার পর একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ সময় ধরে আগুন নেভানোর চেষ্টা চালায়। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট বা দাহ্য পদার্থ থেকেই আগুন ছড়াতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও খতিয়ে দেখা হচ্ছে। মণিপুরে ফের নতুন করে ভয়াবহ অশান্তির আগুন ছড়িয়ে পড়েছে। বিভিন্ন এলাকায় একযোগে সংঘর্ষ, অগ্নিসংযোগ এবং গুলির ঘটনার জেরে পরিস্থিতি কার্যত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সরকারি সূত্রে জানা গেছে, অন্তত তিরিশটিরও বেশি বাড়িতে আগুন লাগানো হয়েছে। আতঙ্কে ঘর ছাড়া হয়েছেন বহু মানুষ। পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হলেও দফায় দফায় উত্তেজনা ছাড়তে থাকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হওয়া আটকাতে প্রশাসনের পক্ষ থেকে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে জারি হয়েছে চরম সতর্কতা। মুর্শিদাবাদের সাগরপাড়ায় জমি দখলকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। প্রত্যক্ষদর্শীদের দাবি, পুলিশের উপস্থিতিতেই হাসুয়া নিয়ে কোপানোর ঘটনা ঘটে। সংঘর্ষ একাধিক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালে অতিরিক্ত পুলিশ বাহিনী পাঠানো হয়। জমি সংক্রান্ত পুরনো বিবাদ থেকেই এই হিংসা বলে অনুমান করা হচ্ছে। ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
মাদক মামলায় আরও বড় পদক্ষেপ নিল পুলিশ। অভিযুক্ত হুমায়ুন কবিরের মেয়ের থাকার নামেও থাকা সম্পত্তি ফ্রিজ করেছে বলে জানা গেছে। তদন্তকারী সংস্থার দাবি, ওই সম্পত্তি মাদক পাচারের অর্থে কেনা হয়েছিল বলে প্রাথমিক প্রমাণ মিলেছে। এই ঘটনায় রাজনৈতিক ও সামাজিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত পক্ষ যদিও পুরো ঘটনাকে ষড়যন্ত্র বলে দাবি করেছে। তদন্ত এখনও চলছে এবং আগামী দিনে আরও সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। বাংলায় বিধানসভা নির্বাচন কি তবে নির্ধারিত সময়ের আগেই, অর্থাৎ মার্চ মাসে? এই প্রশ্ন ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। ভোটার তালিকা ও নির্বাচনী নির্ঘণ্ট নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে বলে সূত্রের খবর। প্রশাসনিক প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ভোটার তালিকা সংশোধন সব বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। এখনও চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা না হলেও বৈঠকের পর রাজ্য রাজনীতিতে উত্তাপ আরও বেড়েছে। হুমায়ুন কবিরের বেআইয়ের বিরুদ্ধে চলা তদন্তে দ্বিতীয় দিনেই বড়সড় সাফল্য পুলিশের। প্রায় আট কোটি টাকা সম্পত্তি সিল করা হয়েছে বলে জানা গেছে। এর আগে প্রথম দফায় আরও সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। সব মিলিয়ে মোট আঠারো কোটি টাকার সম্পদ ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে প্রশাসন। পুলিশ সূত্রে খবর, এই সম্পত্তিগুলির সঙ্গে আর্থিক অনিয়ম ও মাদক মামলার যোগসূত্র রয়েছে। তদন্ত আরও গভীরে গেলে নতুন নাম উঠে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাগডোগরা বিমানবন্দরে বড়সড় পাচার চক্রের পর্দা ফাঁস করল নিরাপত্তা সংস্থা। নেপাল থেকে দিল্লিতে পাচারের আগেই বিপুল পরিমাণ হীরা উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। বিমানবন্দরের নিয়মিত নিরাপত্তা তল্লাশির সময় এক যাত্রীর লাগেজে সন্দেহজনক বস্তু নজরে আসে। পরে বিস্তারিত তল্লাশি চালাতেই উদ্ধার হয় একাধিক মূল্যবান হীরা। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এই হীরাগুলির বাজার মূল্য কয়েক কোটি টাকা। আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যোগসূত্র খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় সংস্থাগুলি। ঘটনার পর বিমানবন্দরের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় সুখবর পেল রাজ্যের বহু মহিলা। সরকারি সূত্রে জানা গেছে, রাজ্যের প্রায় এক লক্ষ পঁচিশ হাজার মহিলা উপভোক্তা চলতি ফেব্রুয়ারি মাসেই পনেরোশো টাকা করে অনুদান পাবেন। যাদের কাগজপত্র যাচাই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তাদের অ্যাকাউন্টে দ্রুত এই টাকা পাঠানো হবে। তবে নাকি উপভোক্তাদের ক্ষেত্রে যাচাই প্রক্রিয়া শেষ হলেই পর্যায়ক্রমে টাকা দেওয়া হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষা আরও জোরদার হবে বলেও মত প্রশাসনের। এসআইআর ইস্যুতে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশকে ঘিরে রাজনৈতিক চাপানোতর তীব্র আকার নিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, শীর্ষ আদালতের নির্দেশে তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা কার্যত ভেস্তে গিয়েছে। তার অভিযোগ, ভোটার তালিকা সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য সরকার যেভাবে এগোতে চেয়েছিল, আদালতের নির্দেশে তাতে বড় ধাক্কা লেগেছে। যদিও শাসক দলের তরফে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে জোর আলোচনা শুরু হয়েছে।
বনগাঁয় বিজেপি বিধায়কের স্ত্রীর গাড়িতে হামলার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, চলন্ত গাড়িতে ইট পাথর ছোড়া হলে গাড়ির কাচ ভেঙে যায়। ঘটনায় অল্পের জন্য রক্ষা পান গাড়িতে থাকা যাত্রীরা। বিজেপির তরফে এই ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে দাবি করা হয়েছে। তবে তৃণমূল কংগ্রেস অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, এটি রাজনৈতিক হামলা নয়, বরং স্থানীয় গ্রামবাসীদের ক্ষোভ থেকেই ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ভূমিহীন ও ক্ষেতমজুর চাষিদের জন্য নতুন ভাতা প্রকল্পের ঘোষণা করেছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রে জানা গেছে, আগামী এপ্রিল মাস থেকেই ক্ষেত মজদুরদের জন্য নির্দিষ্ট ভাতা দেওয়া শুরু হবে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল চাষি ও শ্রমিক পরিবারগুলিকে সহায়তা করার লক্ষ্য নেওয়া হয়েছে। রাজ্যের কৃষি নির্ভর অর্থনীতিকে আরও শক্তিশালী করতে এই সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিরোধীরা যদিও এই ঘোষণাকে ভোটমুখী পদক্ষেপ বলে কটাক্ষ করেছে, তবে শাসক দলের দাবি, মানুষের কথা ভেবেই এই সিদ্ধান্ত। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত এসআইআর প্রক্রিয়া নিয়ে বড় সিদ্ধান্ত জানালো নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, আগামী আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এর আগে যে সমস্ত আবেদন, আপত্তি ও নথি যাচাই বাকি ছিল, সেগুলি নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না পড়ে সেই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলিকেও নির্দিষ্ট নিয়ম মেনে অভিযোগ ও তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের নির্বাচনী পরিস্থিতিকে কেন্দ্র করে সীমান্তবর্তী এলাকাগুলিতে বাড়তি সতর্কতা জারি করেছে কেন্দ্র ও রাজ্য সরকার। নির্বাচনের সময় অশান্তির প্রভাব যাতে ভারতের ভূখণ্ডে না পড়ে সেই লক্ষ্যে সীমান্তে জোরদার নাকা চেকিং শুরু হয়েছে। সীমান্তরক্ষী বাহিনী ও স্থানীয় পুলিশের যৌথ নজরদারিতে চলছে টহল। অবৈধ অনুপ্রবেশ, পাচার ও নাশকতার সম্ভাবনা রুখতেই এই কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। সীমান্তবর্তী গ্রামগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে এবং সন্দেহজনক গতিবিধির ওপর কড়া নজর রাখা হচ্ছে। প্রার্থী তালিকা প্রকাশের আগেই যাদবপুর এলাকায় বিজেপির অন্দরকলহ প্রকাশ্যে এসেছে। স্থানীয় এলাকায় একাধিক পোস্টার গড়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। পোস্টারগুলিতে স্পষ্টভাবে লেখা, বহিরাগত প্রার্থী মানব না। এই ঘটনায় দলের অন্দরেই অসন্তোষ বাড়ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। স্থানীয় সূত্রে বনাম কেন্দ্রীয় সিদ্ধান্ত নিয়ে টানাপোড়েনের ইঙ্গিত মিলছে। যদিও দলের শীর্ষ নেতৃত্ব বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখছে বলে জানা গেছে। তবুও ভোটের মুখে এই কোন্দল বিজেপির জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। বেলডাঙ্গায় হুমায়ুন কবিরের উদ্যোগে মসজিদ নির্মাণের কাজ শুরু হতেই এলাকায় উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। মাটি খোঁড়ার কাজ শুরু হওয়ার পর থেকেই স্থানীয়দের মধ্যে উৎসাহ ও ভিড় বাড়তে থাকে। সংখ্যালঘু সমাজের একাংশ এই উদ্যোগকে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে অন্যদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে প্রশাসনের তরফে নজরদারি বাড়ানো হয়েছে। কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন রাখা হয়েছে বলে সূত্রের খবর।
রাজ্যের কৃষক সমাজের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে নেতাজি ইন্ডোরে একটি গুরুত্বপূর্ণ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। এই সম্মেলনে কৃষকদের বিভিন্ন সমস্যা, সরকারি প্রকল্পের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। প্রশাসনের লক্ষ্য কৃষকদের কাছে সরকারের বার্তা স্পষ্টভাবে পৌঁছে দেওয়া এবং তাদের মতামত সরাসরি শোনা। ভোটের প্রাক্কালে এই সম্মেলন রাজনৈতিক দিক থেকেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল।